একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত পিতা সবই হবে মাতা তোমার পর রে মোনামার কেন বান্ধ দালন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালন ঘর চিল্লায় বলেন ঠিক কিরা চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকি আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাদ থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব রবকে বলেন আমাদের রবকে অমাধীন তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আমি হুমন হায়াদর এই লোকটার চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে ফায়ুফসাহু লাহু ক্ববরুহু সাবআনা যিরাআন ই সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে সুবহানাল্লাহ ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ও লিবাসুহ ফিহা হাদিদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক জেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কা নও মিল জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি আসরে নাই ইসলাম পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসরে নাই আহা মামলা হামলা জককি জামেলা ঝুকি একটার পর একটা তার পিছু না সে ঘুমাইতেও পারে নাই চিৎকার বলেন ঠিকই আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ গোবেন না নাম কানাও মিল আরুস রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার আমি জানি না কি জানো জানি না কি যে জানি না ওইটাও না কয়ার প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু হাদিস দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি জৌতুক ম ছিল আমার নিত্য সঙ্গী তুমি কিচ্ছু মনে করতে পারছ না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেশতারা বলবে ঠিক আছে এবার অঙ্গ খোলা শুরু ফাইউতরাকুমিমাতালিকা মিন হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা হবে এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হারটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা স্থানটা ধার থার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা হাত্তা সা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা দাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে